শীতকাল মানেই প্রচুর সবজির সম্ভার। শীতকালের অন্যতম একটি সবজি হলো ব্রকলি। ব্রকলিতে আছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ভিটামিন, যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। নমস্কার বন্ধুরা, আবারও স্বাগত জানাচ্ছি মৌসুমি কিচেন অ্যান্ড ব্লগ চ্যানেলে। আজ একটি হেলদি সুস্বাদু ব্রকলি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য দেখুন আমি ব্রকলি নিয়েছি, আলু নিয়ে নিয়েছি আর গাজর নিয়ে নিয়েছি। ব্রকলিটা আমি মাঝারি সাইজ করে কেটে নিয়েছি আর আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর গাজরটাও লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর রসুন দুটোই কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আদা আর ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা আর নিয়েছি টমেটো কুচি। এরপর একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে সমপরিমাণ জল দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। দিয়ে একে একে ব্রকলিগুলো সেই জলেতে দিয়ে দিচ্ছি, কারণ এই সময় ফুলকপি, বাঁধাকপি বা ব্রকলি যাই আপনি বাজার থেকে আনুন না কেন প্রচুর পরিমাণে সার প্রয়োগ করা হয়। তো আপনারা যখনই এই সবজিগুলো খাবেন অবশ্যই ভাপিয়ে নেবেন, এতে আপনাদের শরীর ভালো থাকবে। সেদিন যে ব্রকলিটা আমি এনেছিলাম সেটা কিন্তু খুবই তাজা ছিল, আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা। আর আপনারা যখনই বাজার থেকে ব্রকলি নিয়ে আসবেন চেষ্টা করবেন সেদিনই বানিয়ে নিয়ে খাওয়ার। দেখুন ব্রকলিটা আমি ভাপিয়ে নিয়েছি আর ভাপানো হয়ে গেছে। তো আমি এবার তুলে নিচ্ছি, কিন্তু ব্রকলিটা এখানে আমি সিদ্ধ করব না, জাস্ট ভাপিয়ে নিয়ে তুলে নিলাম। আপনারা দেখুন ব্রকলিগুলো একটি বাটিতে দেখুন তুলে রেখেছি ভাপিয়ে। অন্যদিকে দেখুন ওই কড়াতেই আবার সর্ষের তেল নিয়ে নিয়েছি। আর এই রান্নাটি সর্ষের তেলে করলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। দেখুন তেল গরম হয়ে গেছে। তেল গরম হয়ে গেলে একে একে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি আর গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ফোড়নটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে আমি রসুন কুচি অ্যাড করে দেব। দেখুন রসুন কুচি অ্যাড করে দিলাম। রসুনটাও আমি ভালোভাবে লাল করে ভেজে নেব, এতে স্মেলটা কিন্তু খুব ভালো আসে, তেল থেকে যে একটা স্মেল বেরোয় সেটা খুব ভালো আসে। এরপর দেখুন আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, দিয়ে ক্যাপসিকামটাও ভালোভাবে ভেজে নেব। ক্যাপসিকামটা ভাজা হয়ে গেলে আমি এতে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম।
পেঁয়াজটাও ভালোভাবে ভেজে নেব। এরপর আমি সামান্য পরিমাণে চিনি অ্যাড করে দিলাম আর সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম। আর পেঁয়াজেতে এই সময় লবণ দিলাম কারণ এতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর দেখুন একে একে আলুগুলোও দিয়ে দিচ্ছি। আর এটা আমি একদমই কম তেলে রান্নাটা করব, সেই জন্য কোনো সবজি আগে থেকে ভাজিনি, মশলার সাথেই সবজিগুলো কষিয়ে নেব। আপনারা চাইলে আলু আর গাজরটা আগে ভেজে রেখেও দিতে পারেন। দেখুন আলু আর গাজরটা মশলার সাথে ভালোভাবে মিশে গেছে। এরপর আমি ভাপিয়ে রাখা ব্রকলিটা দিয়ে দিচ্ছি। ব্রকলিটাও অন্যান্য সবজির সাথে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ব্রকলি দিয়ে এই সবজিটা আপনি রুটি বা পরোটা দিয়ে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, আশা করছি খুব ভালো লাগবে। এরপর দেখুন আমি টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম। ঝালটা, লবণটা আর মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন, কারণ কেউ কম বেশি খেতেই পারেন। এরপর দেখুন খুবই সামান্য পরিমাণে আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম, কারণ এই সবজির ক্ষেত্রে যতটা পারেন কম হলুদ অ্যাড করবেন, তো সবজিটা খেতেও ভালো লাগবে আর দেখতেও ভালো লাগবে। কারণ কোনো জিনিস যখন দেখতে ভালো লাগবে তখন সেই জিনিসটা খেতে আরও বেশি ভালো লাগবে। যেহেতু ব্রকলি সবুজ রঙের, তো সেই হিসাবে আমি হলুদটা একেবারেই কম দিলাম। তো সবুজ শাকসবজির ক্ষেত্রে আপনারা হলুদটা একটু কম দেবেন, তো দেখবেন খেতে বেশি ভালো লাগবে আর দেখতেও খুব সুন্দর লাগবে। দেখুন এরপর আমি আদা গ্রেট করে দিয়ে দিলাম। গ্রেট করার পর আবারও সবজিগুলোর সাথে আদাটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, দিয়ে সমস্ত মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এরপর দেখুন ধনে পাতা অ্যাড করে দিচ্ছি। আসলে শীতকালীন সবজিতে ধনে পাতা না দিলে যেন মনে হয় সবজি রান্নায় কিছু একটা যেন মিসিং হয়ে গেছে। তো সমস্ত রান্নার ক্ষেত্রে একটু সামান্য ধনে পাতা দিলে তার টেস্ট কিন্তু
দ্বিগুণ হয়ে যায়।
এগুলো যাতে ভালোভাবে সিদ্ধ হয়ে যায় সেজন্য ঢাকনা দিয়ে আমি 10 মিনিট রেখে দেব। আর যেহেতু সবজি থেকে জল বের হবে সেজন্য আমি আদার্স কোনো জল এতে ব্যবহার করব না। আমি শুধু ঢাকনা দিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দেব। এই সময় গ্যাসের ফ্লেম একেবারে কিন্তু লোয়ে রাখতে হবে। লো করে আমি 10 মিনিট রেখে দিয়েছি।
10 মিনিট পর আপনাদের দেখাচ্ছি, দেখুন ব্রকলির রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। এবার আমি এটা প্লেটে সার্ভ করে দেব। তো ব্রকলির এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। পুরনো বন্ধুরা আমার পাশে আছেনই তো, নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।